আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো প্রথম শুরুতেই দেখেন আমি আজকে হচ্ছে মুরগির ঘরে যখন ঢুকলাম, ঢুকে যে দৃশ্যটা দেখেছি এটা দেখবো আমি আশা করিনি। দেখেন আমার সমস্ত কোয়েল পাখি ফ্লোরে হাঁটতেছে। আমি তো দেখে হঠাৎ করে অবাক হয়ে গিয়েছি, কারণ ওরা কিভাবে বের হলো। তো আমি খুব পেরেশানিতে পড়ে গিয়েছি। আর দেখেন আমার একটা মানে এখানে কার্টুনের মধ্যে আমার একটা মোরগ এটা অসুস্থ হয়ে আছে, প্যারালাইসিসের মতো, মানে এটা হচ্ছে হাঁটতে পারে না, খাবার দাবার এইভাবে ভালোই খাচ্ছে। তো ওকে মেডিসিন দিয়ে আমি রাত্রে চলে গিয়েছিলাম। তো এখন এসে মুরগির ঘর খোলার পরে দেখি যে আমার কোয়েল পাখি সারা ঘরে দৌড়াচ্ছে, মানে অর্থাৎ যেই বেবিগুলা কিছুদিন আগে জন্মিয়েছিল, তো ওদের ওদের অবস্থা দেখেন, মনে হচ্ছে যে মাশাআল্লাহ অনেকটা বড় হয়ে গিয়েছে। তো ওরা খুব দৌড়াদৌড়ি করতেছিল। এই যে কাহিনী হয়েছে এখানে, সারা রাত্র এই দরজাটা খোলা ছিল ওদের। এই খোলা থাকার পরে আমি যদিও বস্তা দিয়ে ঢেকে গিয়েছিলাম, কিন্তু এই যে খোলা ছিল আমি একেবারে আমার মনে ছিল না, তো এটা দিয়ে পড়েছে। তো আর কি করার, ওদেরকে ধরে রেখে দিলাম। আর এই মোরগটাকে এখানে খাঁচার মধ্যে এনে মেডিসিনের পানি মেডিসিন খাইয়ে দিলাম, খাবার দিলাম। তো আর আমার মেয়েকে বললাম যে আজকে দশ দশ বারো দিন হয়ে গিয়েছে, অর্থাৎ না আরও বেশি হবে হয়তো, দশ পনেরো দিন হয়ে গিয়েছে আমি ডিম উঠাই না। যেহেতু আমার তিনটা কোয়েল পাখি, তিনটা কোয়েল পাখি ডিম দেয়। তো আমার একটা ইচ্ছে ছিল যে এরকম আমি ইউটিউব চ্যানেলে দেখি খাঁচার মধ্যে একদম খাঁচা ভর্তি ডিম পাওয়া যায় বা উঠা ভালো লাগে। তো আমার মেয়ে উঠাইতেছে, ওকে বলেছিলাম উঠানোর জন্য, তো তার ফাঁকে দিয়ে ও এক একটি ডিম ওর হাত থেকে পড়ে গিয়েছে। ও অনেকটা মন খারাপ হয়ে গিয়েছে, তা ভয় পাইছে যে আমি বকা দিব এরকম। তো যাই হোক কি করার, আর পরে আমি উঠাইতেছিলাম আর ওকে বলতেছিলাম যে তুমি মোবাইলটা আমার হাতে দাও, তুমি ডিমটা ভেঙে ফেললা, সতর্কভাবে নিতে হয়। তো যাই হোক পরে আমি হচ্ছে ও আমি নিতেছিলাম, নিয়ে নিয়ে রাখতেছিলাম। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ দেখেন অনেকগুলি ডিম হয়েছে এখানে। তো এই ডিমগুলি আমি এখন এখানে নিয়েছি বা নিচ্ছি। তো গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনাদের সাথে, এটা তো সবচেয়ে মজার বিষয় যে আজকে দেখতে পাবেন মাশাআল্লাহ কতগুলি ডিম পেয়েছি। তো আর সবচেয়ে বড় কথা হলো আমি সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা কথা আপনাদের সাথে আজকে শেয়ার করব।
সেটা হচ্ছে মানে কোয়েল পাখি আর কি পুরুষ মহিলা কিভাবে চেনা যায়। তো পুরুষ মহিলা কিভাবে চেনা যায় আমি আজকে ভিডিওটার মধ্যে একটু আলাপ আলোচনা করবো আর কি, কিভাবে আপনারা পুরুষ কোয়েল পাখিটা চিনবেন আর কিভাবে মহিলা কোয়েল পাখিটা চিনবেন, অর্থাৎ আমি কিভাবে তাদেরকে চিনি। অনেকে বলে যে মানে বুকের মধ্যে এরকম চিহ্ন থাকবে অথবা কোয়েল পাখির বুকের পাশটা এরকম হবে তাইলে বোঝা যাবে এটা পুরুষ এটা মহিলা। আসলে ওইটা আমি বুঝি না, ওইটা আমার কাছেও একটু বিরক্তই মনে হয়, বা আমি যেহেতু বুঝি না এই জন্য ওইটা নিয়ে আমি তেমন কোনো কথা বলতে চাই না, বা আমি যেটা বুঝি না আর আমি যেটা বুঝি একেবারে সহজভাবে আমি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। অর্থাৎ আমি কিভাবে আমি মানে ওদেরকে চিনতে পেরেছি। যেহেতু আমি ফার্স্ট একদম প্রথম আমি ছয়টা কোয়েল পাখি নিয়ে আসছি, তো আনার পরে হচ্ছে আমি তিনটা ডিম পাচ্ছি আর তিনটা ডিম নেই নাই। তো তাইলে বুঝতে পারছি তিনটা আমার পুরুষ পাখি আর তিনটা মহিলা পাখি। তারপরে আমি চিন্তা ভাবনা করলাম তাহলে আমার পুরুষ মহিলাদেরকে আমার চেনার দরকার আছে। তো পরে হচ্ছে আমি পুরুষগুলিকে আমি যখন আলাদা করে রেখেছি মানে আমি দেখার জন্য, পরে আমি দেখতে পাইছি যে হ্যাঁ এগুলা পুরুষ আর এগুলা মহিলা। তো আমি দেখেন আমি এখন একটা ধরে নিয়ে আসছি, এটা হচ্ছে আমার একটা পুরুষ কোয়েল পাখি আমি এখন যেটাকে ধরেছি, আর ভিতরে যেই হোয়াইট কালারগুলো আছে আমার ওই তিনোটাই হচ্ছে আমার মহিলা কোয়েল পাখি। তো আমি এখন যে কোয়েল পাখিটা আমি ধরে নিয়ে আসছি, তো এটা হচ্ছে মানে বাদামি কালার আর কি কোয়েল পাখি। তো এই যে দেখেন ওর যে মলদ্বারের উপরে যে অংশটা, এটা একটা ওচা, একদম ওচা শক্ত লাল হয়ে আছে। তো আপনারা ধরে দেখবেন যে এখানে গুটলি বেঁধে আছে এবং একদম শক্ত হয়ে আছে একটু, আর গুটলি বেঁধে আছে, দেখবেন ফুলা আর কি অনেক অনেক বেশি ফুলা থাকে। তো তাইলে ভাববেন যে এটা হচ্ছে পুরুষ কোয়েল পাখি। আর হচ্ছে আমি এখন দুইটাই দেখানোর চেষ্টা করতেছি, কিন্তু ওরা খুবই মানে শক্তিশালী শক্তি দেখাচ্ছে আমার হাত থেকে ছুটে যাওয়ার জন্য। তো আমি এখন একটা মহিলা কোয়েল পাখি ধরে নিয়ে আসছি। এই যে দেখেন, এটাও আপনারা হয়তো ভাববেন যে এটা তো লাল উঁচু দেখা যায় না, আপনারা হাত দিয়ে যখন এখানে টাচ করবেন তখন বুঝতে পারবেন যে এখানে কোনো গুটলি বেঁধে নেই, এবং মহিলার এটাতে ধরলে একদম স্মুথ, একদম সমান, মানে একেবারে কোনো গুটলি হাতের মধ্যে লাগবে না, আপনার চাকা চাকা লাগবে না। এটা হচ্ছে মহিলার মানে বৈশিষ্ট্য আর কি, একেবারে সমান্তরালে, মানে এই যে দেখেন আমি চাপতেছি একেবারে সমান, এটা হচ্ছে মহিলা।
তো আমি আশা করি আপনাদেরকে বুঝাইতে পারছি। তারপরও আমি আবারও পুরুষেরটা আরেকটা সিমটম দেখাচ্ছি আপনাদের। এই যে গুটলি বেঁধে আছে, আমি যে জায়গাটাতে টাচ করতেছি এটা ফুলা লাল একটু শক্ত গুটলি বেঁধে আছে। তো এইখানে হালকাভাবে একটু এই যে এটার মধ্যে হালকা করে একটু ইয়ে করলে দেখেন এটা অনেক বেশি মানে লাফালাফি করে বা শক্তি দেখাচ্ছে ছুটে চলে যাওয়ার জন্য। তো আমি এটাকে অনেক শক্তি দিয়ে ধরে রাখা লাগতেছে। তারপর আমি আপনাদেরকে আরেকটা দেখাচ্ছি। তো এই গুটলিটার মধ্যে ধরে আপনারা সামান্য একটু ওকে ইয়ে করবেন, এরকম চাপ দিবেন, দিলে দেখবেন একটা সাদা একটা সিমেন্ট বের হবে। আমি দেখবেন এই যে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে আমি বেশি করে বের করলাম না, জাস্ট একটু ফোঁটা আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে পুরুষ পাখি চেনার একদম সুন্দর একটা বৈশিষ্ট্য আমি মনে করি। আর ওই যে যেগুলা দেখায় যে বুকে এই দাগ ওই দাগ, ওইগুলা ওইভাবে চেনা সবার দ্বারা পসিবল না। তো এটা একদম সহজভাবে আপনাদেরকে বুঝিয়ে দিলাম। আর এই যে আমার কোয়েল পাখির ডিম দেখেন মাশাআল্লাহ, তিনটা কোয়েল পাখি থেকে আমি এগুলি পেয়েছি। ধরতে গেলে এগুলো আমার একটা ভাগ্য, মানে আমার এই কোয়েল পাখিটি আমার জন্য একটা ভাগ্য ধরতে গেলে নিয়ে আসছে আর কি। ওরা আমার জন্য খুবই একটা ভাগ্যজনক একটা কোয়েল পাখি। একটা কোয়েল পাখি আমি জবাই দিয়ে ফেলেছি, আপনারা দেখেছেন যেটাকে আহত করেছে। আর হচ্ছে এখানে দুইটা পুরুষ কোয়েল পাখি আছে। একটা কোয়েল পাখি আরেকটাকে একদম সহ্য করতে পারে না, মানে পুরুষ পুরুষটাকে সহ্য করতে পারে না। তো আমি আহত করে ফেলছি কিছুদিন আগে, এটাকে আমি আলাদা করে রেখেছি। আর এখন দেখতেছেন এভাবে রেখেছি আর কি ওদেরকে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন পুরুষ আর মহিলা কোয়েল পাখি কীভাবে চিনবেন। আমি মনে করি তার চেয়ে সহজ কোনো উপায় হতেই পারে না। আমি আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আমার ডিমগুলি দেখে মাশাআল্লাহ বলবেন। তো আসসালামু আলাইকুম।